আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটি আকর্ষণীয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। নিয়োগ দিবে শশী হেলথ কেয়ার, অর্থাৎ শশী হাসপাতাল। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এবং কি হাসপাতাল একটি শশী হাসপাতাল। এই শশী হাসপাতালে কিছু ড্রাইভার নিয়োগ দেওয়া হবে পার্সোনাল। আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে সম্পূর্ণরূপে আবেদনের প্রক্রিয়া জেনে আবেদন করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে শশী হেলথ কেয়ার, অর্থাৎ শশী হাসপাতাল। পার্সোনাল ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ, অবশ্যই আবেদনের শেষ তারিখগুলো আপনারা দেখে তারপর আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 31শে অক্টোবর 2024, অর্থাৎ 1 অক্টোবর মাস পুরোটাই রয়ে গেছে আবেদন করার জন্য। পদ সংখ্যা 3 জন, বয়স 25 থেকে 40-এর মধ্যে হতে হবে। কর্মস্থল হবে ঢাকা শান্তিনগর। প্রয়োজনীয় বিষয়সমূহ: অভিজ্ঞতা সর্বনিম্ন 3 বছর হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স 25 থেকে 40 বছর হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট। ব্যক্তিগত ড্রাইভার নিয়োগ। আবেদনকারীকে অবশ্যই পেশাদারি আচরণ, নম্রতা এবং ভদ্রতা এবং সততার সাথে দায়িত্ব পালন করতে হবে। প্রয়োজনের সময় অবশ্যই অতিরিক্ত কাজে এবং তাৎক্ষণিক কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। গাড়ির সার্ভিসিং কাগজের আপডেট এবং গাড়ির প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে জানতে হবে। গাড়ির যথাযথ রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে হবে। দেশীয় সকল প্রকার ট্রাফিক আইন জানা থাকতে হবে এবং মেনে চলতে হবে। কর্তৃপক্ষের যে কোনো নির্দেশনা পালন করতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: কার ড্রাইভার, ড্রাইভার লাইসেন্স অর্থাৎ মানে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনার, jeep driver, light driver, medium driver, professional driver, মানে আপনার প্রফেশনে হতে হবে ড্রাইভার। কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকা শান্তিনগর। প্রধান সারসংক্ষেপ: হাইল্যান্ডার বা প্রাডো বা পাজেরো গাড়ি চালানোয় অভিজ্ঞ হতে হবে। রিজিউমি পাঠানোর উপায়: রিজিউমি পাঠানোর জন্য সরাসরি এই মেইলের মাধ্যমে আবেদন করতে হবে। এই মেইল বক্স আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনারা আবেদন করেন না নিতে পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই মেইলটি দেওয়া থাকবে। ঠিকানা শান টাওয়ার 24/1, চামেলিবাগ সি, ঢাকা, ঢাকা, বাংলাদেশ 1217। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।